আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে খুবই সহজে ঘরে এই চুড়ি জোড়া তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক জোড়া চুড়ির বেস, তারপর আমি নিয়ে নিয়েছি গোলাপি কালারের লাচ্ছি সুতা। আমি এই সুতাটা প্রায় দশ থেকে বারোটা সুতা নিয়ে নিয়েছি একসাথে করে। তারপরে মাথাটা আমি সমান করে কেটে নিয়েছি। তারপর ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি বেশি করে মাথার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি চুড়ির সাথে এটা আটকে নিব। আপনারা চাইলে আঠাটা যখন একটু হালকা শুকিয়ে আসবে তখন কাজটা শুরু করতে পারেন। আর আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এক হাত দিয়ে চুড়ির যে নিচের অংশটা ওটা ভালোভাবে চেপে ধরে আছি। তা না হলে দেখা যাবে প্রথম পর্যায়ে যখন আমি কাজ করতে যাব তখন টান খেয়ে আঠার যে অংশটা এটা বারবার খুলে যাবে। কিছুক্ষণ পেঁচানোর পরেই আর এটা খুলে না। এই চুড়ির বেস জোড়া আমার থেকে দশ টাকা করে নিয়েছে, কারণ আমি বেশি নিইনি, আমি মাত্র তিন জোড়া নিয়েছি তার কারণে। আর আপনারা যদি বেশি করে চুড়ি নেন তাহলে তারা সাত আট টাকাও রাখতে পারে। আমি এই চুড়ির বেসগুলো নিয়েছি নিউ মার্কেট থেকে, আর সুতাগুলোও আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। আমার চুড়ির সাথে সুতাগুলো ভালোভাবে আটকে নেওয়া শেষ। তারপর আমি আমার শেষের যে অংশটা আছে এখানে আমি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর আমি নিয়ে নেব আবারও ফ্যাব্রিক গ্লু। ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি মাথার মধ্যে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে সুতাটা ভালোভাবে আটকে নেব। আর আমি যে উপরের যে অংশটা আছে এখানেও বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে দিব যাতে সুতা উপর থেকে খুলে না আসে। আমার চুড়ির বেসটা তৈরি করা শেষ। এখন আমি এটাকে একটু ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর আবারও কাজ শুরু করব। তারপর আমি নিয়ে নিয়েছি জরি সুতা। জরি সুতার মাথায় আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আমি চুড়ির সাথে আটকে দিচ্ছি। আপনারা ভিডিওতে একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই জরি সুতাগুলো গজ হিসাবে বিক্রি করে। আমি এই গজগুলো কত করে নিয়েছিলাম আমার ঠিক মনে নেই। আমার সুতাটা পেঁচিয়ে নেওয়া শেষ। আমি সুতার শেষের অংশটা কেচির সাহায্যে কেটে তারপর আমি বেশি করে ফ্যাব্রিকগুলো দিয়ে আবার আটকে দিচ্ছি।
ভালোভাবে যখন আঠাটা শুকিয়ে গেছে তারপর আমি আবারও কাজ করা শুরু করব। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু গোল মিরর। আমি আঠার সাহায্যে এই গোল মিররগুলো আটকে নিচ্ছি। আপনারা চাইলে অন্য ডিজাইনের যে মিররগুলো আছে, যেমন চার কোনা, বিভিন্ন অন্যান্য শেপের আই শেপের মিররগুলো আছে, সেগুলোও চাইলে আটকে নিতে পারেন, এতেও সুন্দর লাগবে। এই ধরনের চুড়িগুলো আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো এই ধরনের চুড়িগুলো খুবই ভালো লাগে, আর নিজ হাতে তৈরি করা চুড়িগুলো তো আরো বেশি ভালো লাগে। আপনারা যখন আঠা দিয়ে কাজ করবেন বারবার চেষ্টা করবেন হাতটা ধুয়ে নেওয়ার। আমার এই চুড়ি জোড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে যারা এই ধরনের চুড়ি পছন্দ করে তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটা দেখে এই ধরনের চুড়ি তৈরি করতে পারে। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। আমি অফ ক্যামেরায় আরও একটি চুড়ি তৈরি করে নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।